Hi friends, সবাইকে শুভ নববর্ষ। চোদ্দোশো একত্রিশ সবার খুব ভালো কাটুক, আর আমারও খুব ভালো কাটুক। বাট আমার খুব একটা ভালো কাটেনি, কারণ আমার জ্বর হয়েছিল। মোটামুটি চার দিন জ্বর জ্বর ছিল, খুব জ্বর, জ্বরে মানে পড়েছিলাম আমি চার দিন ধরে। তো হচ্ছে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। পয়লা বৈশাখের দিন আমি অনেক প্ল্যান করেছিলাম, সাজুগুজু করব, ঘুরতে যাব, খাওয়া দাওয়া প্রচুর করব, তো কিছুই হয়নি, কারণ জ্বরেই তো পড়েছিলাম, হবে কি করে। তো এখন এখন মোটামুটি একটু ভালো হয়েছি, তো পুরোপুরি সুস্থ নই, তবুও একটুখানি সুস্থ হয়েছি। তো ভাবলাম সুস্থ যখন একটু হয়েছি তখন তোমাদের সাথে কিছু একটা শেয়ার করি। চলো, আমাদের একটা লাউ গাছ আছে, তো সেখানে বড় একটা লাউ ধরেছে। এই যে দেখতে পাচ্ছ কত বড় লাউ হয়েছে। লাউটা দেখলেই আমার খুব মায়া লাগে, এটাকে কাটতে ইচ্ছে করে না। আমাদের লাউ গাছে না প্রচুর লাউ ধরেছিল, এই যে দেখতে পাচ্ছ লাউ গাছটা বেশি ঝোপঝাড় হয়নি এর, কিন্তু তবু অনেক লাউ ধরেছিল। লাউগুলো সব সব লাউ পড়ে গেছে, একটা মাত্র লাউ টিকে আছে। তাও আবার কত বড় লাউ হয়েছে দেখতে পাচ্ছ তোমরা গাইস, কত সুন্দর লাউটা, কচি লাউ। এটাকে বলেছে কাটবে, কাটতে বলেছে, কিন্তু আমার না কাটার ইচ্ছে করছে না, মনে হয় এটা থাক, গাছের মধ্যে থাকলে গাছটা খুব সুন্দর লাগে দেখতে। আর চলো আমাদের একটু শাক বাগানটা ঘুরে দেখাই তোমাদের। শাক বাগান তো নয়, ভ্যারাইটিস শাক আছে ওখানে সব ধরনের। আমার এই যে ফুল গাছটা কত ফুল ধরেছে, এটাকে আমি ছোট্ট ছোটবেলায় এটাকে নিয়ে এসেছিলাম ওই জঙ্গল থেকে, এখানে পুঁতে দিয়েছিলাম। আর দেখো এখন কত বড় হয়ে গেছে, ছেটে দিয়েছিলাম গাছটা, আর অনেক ফুল ধরেছিল, ফুলগুলো তুলে নিয়েছে সবাই। আর এদিকে আছে আমার হচ্ছে, এদিকে আছে গন্ধরাজ, সরি এটা গন্ধরাজ না কি ফুল জানি না, বাট কুড়ি এসেছে। এর আগে কিন্তু কুড়ি আসেনি, আর ফুলও ফোটেনি, এবার কিন্তু অনেক কুড়ি এসেছে, মনে হয় ফুল ফুটবে। আর এই ফুলগুলো না আমার খুব ভালো লাগে, মানে টগরের মতোই থাক থাক, মানে জোড়া টগর না কি বলে এটা। আর ওইদিকে জুঁই ফুল, এই যে জুঁই ফুলের একটা ঠাল নিয়ে এসেছিলাম, ডালটা নিয়ে এসেছিলাম পিসির ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর ওইদিকে একটা লেবু গাছ, আর ওখানে লঙ্কা গাছ আছে, ওখানে হচ্ছে আহ পাতাবাহারের গাছ আছে, অনেক ফুলের গাছ আছে। আরও ফুল ছিল, সব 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 ফুলের গাছ এই প্রচন্ড গরমে মরে গেছে। আর এই যে এদিকে শাক বাগান আমার, চলো একটু শাক বাগানটাও দেখাই তোমাদেরকে।
এই যে এই শাকগুলো ডাঁটা। আর এইদিকে পুঁই পুঁই শাকের গাছ আছে ছোট ছোট, এগুলোকে তুলে অন্য জায়গায় পুঁতে দেব। আর এখানে আবার একটা লাউ লাউ গাছের লাউ গাছের চাং দিয়েছি। এখানে এখানে একটাও লাউ ধরেনি। আর ওইদিকে আছে ভেন্ডির গাছ। সো ফ্রেন্ডস, তোমাদের হচ্ছে পয়লা বৈশাখ কেমন কাটলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর হচ্ছে আমার খুব তো ভালো কাটেনি, তোমাদের ভালো কাটলেই আমারও খুব ভালো লাগবে। আর হচ্ছে চলো, বছর পয়লা বৈশাখটা হয়তো আমার একটু খারাপই কেটেছে, কিন্তু পরের বছর যে খারাপ কাটবে তাও নাও হতে পারে, ভালো কাটতে পারে। তো চলো ওইদিকে যাই। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সকলে দেখাই। এই যে আমাদের পুঁই শাকের গাছ, কত গাছ হয়েছে। এখানে একটা হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ, এখানে চাল কুমড়োর একটা দিয়েছি। আর এইদিকে দেখো ওই যে ছোট ছোট পুঁই শাকের কত গাছ। আর এই এই যে চাঙের উপর আছে লাউ গাছ আর একটা মিষ্টি কুমড়োর গাছ। লেবু গাছটা কত বড় হয়েছে, একদম ছোট নিয়ে এসেছিল আমার হাজবেন্ড নিয়ে এসেছিল, পুঁতে দিয়েছি। আর দেখো এখন কত বড় হয়ে গেছে লেবু গাছটা, মনে হয় এবছর লেবু ধরবে, দেখি কি হয়, ধরে কিনা। আর এই যে এই লঙ্কার গাছটা নিয়ে এসেছিলাম আমরা, একটা লঙ্কা ধরেছে, লঙ্কাটা কত বড় হয়েছে। এ মা, লঙ্কাটা কি সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো লাগছে আমার। আর এই যে এগুলো ধনে পাতা, লঙ্কার গাছটা নিয়ে এসেছিলাম আমরা কুসুমন্ডি থেকে নিয়ে এসেছিলাম, বাবা এটা যত্ন করে আবার পুঁতে দিয়েছে। তো এটাতে আবার বেড়াও দিয়েছে ছাগল যাতে না খায়। আর এই যে একটা জুঁই ফুলের কুড়ি এসছে, কি সুন্দর। এদিকে ঘাস ফুলের গাছ কত, আমার আরো অনেক ফুল। এই যে ধলু মলু এরা দুই ভাই যমজ শুয়ে আছে, এদের বেঁধে রেখেছি কেননা এরা লোকের ধান খেতে ধান খেতে যায়, তার জন্য এদের বেঁধে রেখেছি। এখানে গামলায় খেতে দিই, চাটা চাল টাল এগুলো সব খায়। আর এর মাকে হচ্ছে বেঁধে রেখেছি ওইদিকে মাঠে। চলো ওটাও দেখাই, আনতে যাবো অবশ্য, বেলা চলে গেছে। আমাদের বাইকটা এখানে দাঁড় করিয়ে রেখেছে। মা ঘাস খাচ্ছে আর ওখানে ওরা শুয়ে আছে, ওই পুচকু দুটো। চলো একটু কোলে নিই, আসো আসো আসো।
শরীরে একদম স্নান নেই, কিছু নেই, কালকে ওকে স্নান করিয়ে দেব। এইদিকে সেলফি তোলো, সেলফি, কি সুন্দর লাগছে। চলো ওখানে গিয়ে একটু বসি। আমি এখানে একটু খাড়াটায় বসে আছি, তো বসে বসে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে বিকালবেলা বসে থাকতে আমার খুবই ভালো লাগে। মাঝে মাঝে এখানে এসে বসি আমি। এখানে ছাগলগুলো বেঁধে রাখি, তারপর এখানে বসে থাকি খাড়াটায়। আর ওইদিকে আমাদের বিল আছে, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ধান আর ধান। এখন সব দুধে ধান বেরিয়েছে। আর তো হচ্ছে ধানগুলো বেরোবে যখন পাকবে ধানগুলো, কত সুন্দর লাগে বিলটাকে দেখতে। এখনই তো কত সুন্দর লাগতেছে। আর সবাইকে গুড গুড আফটারনুন, হাই সবাইকে গুড আফটারনুন। বিকালবেলাটা খুব ভাল লাগে আমার। আর এদিকে সানলাইটটা দেখি তো কোথায় আছে। এই যে গোবর দিয়েছে গাছে, এদিকে গরু, পিসিদের এগুলো। চলো কয়েকটা রিলস বানাই। সো আজকে এই পর্যন্ত গাইস, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের সবার খুব খুব ভালো কাটুক নতুন বছর, আমি এটুকুই চাইবো। আর হচ্ছে তোমরাও প্রে করো আমার যেন খুব ভালো কাটে। প্রথমটা শুরুটা খারাপ কেটেছে তো কি হয়েছে, বছরের শেষটা যেন ভালোভাবে কাটে আমার। সো টাটা সবাইকে। আর হচ্ছে।